ফেলছিলাম, আপনি বলছেন না না।
না না, নিয়ে দাও। এই কাপড়ের কোয়ালিটিটা দাও, এই কাপড়ের কোয়ালিটিটা দাও, একটু ডিজাইন অন্যরকম।
জিমিচুই আছে সব দেখো। হ্যালো
ঠিক পছন্দ আসছে না, একদম সরু পাড়ে স্টোনের মধ্যে দিয়ে, সেরকম হবে না।
না, এটাই আছে বৌদি।
ওগুলো কি শাড়ি আছে? ওই যে ওই ভেতরে ওগুলো, ওই দেখো, ওই দেখো তোমার পিছনে।
वही वाला दिखाइए ना वो।
হ্যাঁ, ওই বেলা দেখাও না, নেই বলে দিচ্ছ কেন? কাস্টমার রয়েছে, বিক্রি হয়ে যাবে তো তোমার, ভালো দেখানো।
দেখো
হ্যাঁ, এই মালটা তাও ঠিক আছে। পিঙ্ক পিঙ্ক শেড মে নেই হ্যাঁ ক্যা?
পিঙ্ক সেট আসবে এর মধ্যে, পিঙ্ক সেট এর মধ্যে আসবে না, রেড আসবে না,
ওই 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 তিনটে কালারই আছে না রে? এই কালারটাই ভালো লাগবে।
না জাম কালারটা ব্লু কালার
ওই কালারটা ভালো লাগবে। খোলো, ওই কালারটা খোলো। এই তিনটে খোলো, এগুলো সব সরিয়ে দাও। এই এই হলুদটা, এইটা, হ্যাঁ ওইটা খোলো, আর এইটা তিনটে খোলো।
না।
এই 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 চারটেই রাখো, ভালো লাগবে। মানে সব প্লাস্টিক থেকে একটু খোলো, তাহলে কালারটা বোঝা যাবে, বুঝলে তো? ভালো।
ভিডিও কল করছেন নাকি? ভিডিও করছেন? ভিডিও
হ্যাঁ হ্যাঁ, কেন অসুবিধা আছে?
ভিডিও করছেন না ভিডিও কল করছেন?
ভিডিও কল না, ভিডিওই করছি আমি, ব্লগিং করি তো। এটা এটা খুলতে হবে না, এগুলো বললাম খুলতে হবে না, কষ্ট করে তুমি কম খুলতে হবে না, এটা আমার পছন্দ নয়, সেটা বললাম।
প্লাস্টিক দিয়ে তো বার করছি তো। আচ্ছা
এই চারটে খোলো, এইটা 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 এইটা, বুঝেছো কথাটা?
হ্যাঁ,
ওইটাই আমি বললাম।
বাংলা তো কম বুঝি না আমি।
हाँ, हिंदी में बोलना पड़ेगा तो हम हिंदी में ही बोलेंगे आपको, कोई प्रॉब्लम नहीं है, हमको सभी आता है।
हाँ बोलिए हिंदी
हाँ, अच्छा लग रहा है, ये भी अच्छा लग रहा है, ये भी अच्छा लग रहा है, ये भी अच्छा लग रहा है।
देखिए चारों अच्छा लग रहा है।
हाँ <laughs> नहीं, चार तो हम नहीं ले पाएंगे, एक ही लेंगे। तो वो लग रहा है ये और ये, এটা বেশি ভালো লাগছে বলো। নিলে খুলে দেখাবে তো এটা? বাবা, এটা আবার এখানে কাটা কেন গো? এটা আবার কাটা। এটা এগুলো কত দাম ঠিক করে বলো, দাম তো শোনা হয়নি। কত বলে? দেখি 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 কি আছে।
ভালো জিনিস আছে যে বলছেন তো আপনি বয়স্ক লোক, দেখো 1700 টাকা।
হুম, না অত বয়স্ক না, অল্প বয়সে, খুব বয়স নয়।
আরে দেখবে তো বাবা,
এইসব কালার পরবে না।
এই কালারটা দেখুন না, আমি যে দেখাচ্ছি আপনাকে, দারুণ কালার এটা। না দেখলে আগে আপনি বারণ করে দিচ্ছেন, দেখতে হবে তো গো।
এগুলোর কি দাম আছে এগুলোর?
1350 টাকা ওটা, দেখো এটা 1700 টাকা জিনিস।
আর এটার কি দাম আছে? এটা এটা
কোনটা? এটা 1250 টাকা।
সুতির এটা?
হ্যাঁ হ্যান্ডলুম সুতো দেখো,
এইটার সব থেকে আরাম পাবে।
এটাও আছে আরাম দেখো।
দেখি
1250 টাকা দেখো।
এটা নালি কাটা লাগছে যে, এই
ও দেখো পুরো শাড়িতে আছে, কাজ আছে ওটা, নালি কাটা না, এটা কাজ আছে,
হ্যাঁ
শোনা আছে
কাজ আছে ওটা।
রাখো, এটা সাইডে রাখো, এটা সাইডে রাখো। আমার এইটার মধ্যে আর কোনো কালার নেই না?
কালার দুটো দিলাম ওর মধ্যে, দুটো কালার।
দুটো কালার।
কি কালার আছে এটার মধ্যে?
ওই তো গ্রে কালার একটা, ব্লু কালার, গ্রে কালার একটা।
আর এটা কি শাড়ি আছে? এটা ভালো লাগে।
বাড়ি কোথায় দিদি?
এটা হ্যান্ডলুম,
চন্দননগর। কেন এর আগে নিয়ে গেলাম শাড়ি, তুমি তো জানো।
হ্যান্ডলুম এটা
কত এ?
ওই 1250।
দাম বেশি বলছে না?
ঠিক বলে নি বাবা, কমাতো আছে দাদা, তো সুরজ এলা কমাতো আছে না, ও বউ বলা দা না, এটা না কমা
এই শাড়িটা ভালো লাগছে। না, এটা আরাম পাবে না, ওরা খুলে লাভ নেই, ওটা খুলে লাভ নেই।
600 টাকা, 600 টাকা।
আমার এইগুলোই ভাল লাগছে, বুঝেছো? এগুলো সুতির, একটু বয়স্ককে দেবো, মানে বয়স মানে খুব বেশি বয়স না।
ভালো লাগে ওগুলো,
আপনি এটাই নিয়ে নিন, এটাই নিয়ে নিন।
কোনটে?
এটা
এটা আরাম পাবে।
দেখো 850 টাকা।
এই দুটো ভাল লাগছে, রাখো এই দুটো।
ভালো লাগবে এটাও।
স্পেশাল খুলে
হ্যাঁ
বসো, পুরো বডি প্লেন, আসলে কাজ
কত বলছে?
1300 বললাম তো, এটা
1300 কখন? এই ওইটা কি আছে ওটা ভেতরে?
এটা ভাঁজ ভাঁজ, এটা
না না না, ওটা তো এরকম।
কথা কিছু নেই। এটা দেখো, এটা কাপড় দেখো, কাজ দেখো, কাজ দেখো, এই গ্যাস পাস হবে দেখো, মানে গরম লাগবে না।
এটা তো দেখ ডিজাইন আছে তো পুরো গো এটা দেখো।
এসি বন্ধ করতে হবে যখন শাড়ি পরবে, বলেন শাড়ি পরবে এসি বন্ধ করতে হবে।
আর এগুলো কি শাড়ি আছে এগুলো? এটা রাখো, আমি নেবো নেবো।
এটা
এইটা ছিল আর এটা সুতির ছিল না?
দিদি এটা
এই তিনটে দেখালে ঠিক আছে, তিনটা
হ্যাঁ হ্যাঁ, ওই তিনটের মধ্যে থাক। এগুলো তুলে দাও, এগুলো তুলে দাও।
ঠিক আছে।
এগুলো কি কম দামের আছে?
হ্যাঁ
না এটা দামি আছে এগুলো,
কত দামে?
না 1180 টাকা লাগাবো না, এক আছে না, চারটে কালার, তিনটে কালার।
কত দাম? না না,
বর্ডার আছে, বডি প্লেন।
থাক থাক থাক, খুলতে হবে না, এটা সিনথেটিক আছে।
ছাড় দিয়ে রাখি
দেখ ঘিচা হ্যান্ডলুম বলে সিনথেটিক কোথায় দেখবে
খেলতে চার্জ মিলে
বলো।
আর অন্য কোনো রকম সুতির কিছু নেই গো? অন্য ছিল না।
আর বলো।
আর ওইগুলো কি সুতির আছে? ওই যে এই বান্ডিলটা সবই সিল্ক।
হ্যান্ডলুম সিল্ক আছে এগুলো, সব সিল্ক,
কটনের মধ্যে কিছু রাখছো না? ওই যে ওগুলো তো কটনের আছে, ওগুলো বার করো, ওই যে ওইদিকে।
সিল্ক আছে এগুলো।
দর্শক বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখছিলে যে আমি বড় বাজারে গেছি, তো সেখান থেকে কি কি শপিং করেছি, শাড়ি কাপড় বা কি কি শাড়ি দেখছি সেই সমস্তটা। এইবার আমি যাব ছেলেদের শপিং করতে, সেটা হচ্ছে।
তো চলে এসেছি শ্রীরামপুরে। শ্রীরামপুরের মার্কেটটা ঠিক এরকমভাবে ভিড়, তো বৃষ্টিও হচ্ছে, কাদা, পিছনটা দেখতে পাচ্ছ কাদা, তবে ভিড় তো আছে। তবে আমার যেগুলো কেনাকাটির যেগুলো বাকি ছিল সেগুলো কিনে নেবো এখন।
এই জায়গাটা আগে ফাঁকা ছিল, এখন বেশ ফুড কোর্ট টাইপের করে দিয়েছে, ফুড কোর্ট টাইপের করে দিয়েছে, বেশ ভালো হয়েছে। চলো কেনাকাটিটা সেরে ফেলি। ও বাবা কি ভিড়, কি ভিড়। ওফ চলো। আরে ভাই পাবলিককে ডিস্টার্ব করবে, টোটো নিয়ে ইয়ে ক্যাচাল, ভাল লাগে। শ্রীরামপুরের মার্কেট, সব শ্রীরামপুরের মার্কেট। আজকে তাও ফাঁকাই আছে, বৃষ্টি, তারপরে পুজোটা মিটে গেছে না, সেই কারণে আর কি। চলো কে দেখাবে, কে দেখাবে? জিন্স দেবো, জিন্স।
জিন্স কত কোমর?
কোমর 36 আর 34।
এদিকটায় দাঁড়া, এদিকটা এদিক।
হ্যাঁ ওই দিকটাই তো।
আচ্ছা গিয়ে দে।
এটা খুব একটা ভাল লাগছে না।
699 থেকেই স্টার্ট, আর 799, 899 একটু বেশি পাবে।
ও হ্যাঁ
এই 795, জিনিসটা কত সুন্দর। আরে দেবে যাকে সে তো তোমার নিজের লোক না, তুমি তার ফেলেও দেবে না।
এটা ভাল লাগছে
এ না 799,
না, এটা সরিয়ে দাও, এটা ভাল লাগছে।
যেটা ভালো লাগে সেটা রাখো না কোনো, ওই রেঞ্জে 799।
ওটা সরিয়ে দাও, ওটা আমার পছন্দ হয়নি। এগুলো ঠিক আছে।
আর এক 36 দিয়ে দেবো কেন?
বাবা দাদা কটনের মধ্যে পাঞ্জাবি দেখাবেন বয়স্কদের একটু?
বলো।
কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ দেখাবো। এর সঙ্গে আলিবাদ দেবো।
আপনাদের এখানে জিন্সও পাওয়া যায়? ও কিরকম রেঞ্জ থেকে শুরু জিন্সগুলো? অবস্থাটা ঠিক এরকম। এর আগে তোমরা ভিডিওটা দেখছিলে, এই ভিডিওটাকেই কন্টিনিউ করছি। তো তোমাদের সবাইকে আবার একটা welcome. তো আজকে হচ্ছে আমার বৃষ্টি হচ্ছে বুঝলে তো, তারপরেও আমি আজকে যাব পুজোর বাজার দিতে। এবছর পুজোর বাজার টাজার দেওয়া হয়নি বাবা মাকে, তো দিতে যাব। তো কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দাঁড়াও, প্রথমে হচ্ছে দেখাই তোমাদের, এই দেখো মাসির জন্য এরকম আচার রেখেছি, এই আচারগুলো বের করে রাখবো। এই একটা কন্টেনারে আচার, হ্যাঁ দাঁড়া, এইটা হচ্ছে কোরানো আচার, এইটা হচ্ছে এমনি আচার, ঠিক আছে না? তো এই একটা কন্টেনারে আচার, সেই সাথে তাল ফুলরির ব্যাটার, আচ্ছা সেই সাথে এই যে দাঁড়াও এবার ফ্রিজটা আটকে দিই। তো এই যে আম, এখানে প্রায় 10টা আম আছে, 9-10টা আম আছে। তো এইটা আমার মেজো মাসি ছিল না, তো হিমসাগর আম আমাকে রাখতে বলেছিল, আর সেই সাথে আমার গাছের আমও রাখতে বলেছিল, তো সেইগুলো আর কি রেখে টেখে দিয়েছি আর কি, ঠিক আছে। তো সেই সাথে এরকম মাসিকে একটা করে সল্টেড কাজু দেবো, ঠিক আছে। আচ্ছা সেই সাথে তোমাদের দেখিয়ে দিই, আমি গোপালের কয়েকটা জামা বানিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো যে কাজগুলো বাকি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দাঁড়াও ক্যামেরাটা অফ করে আবার দেখাচ্ছি, কন্টিনিউ করছি। দেবের প্রসাদ, তো জগন্নাথ দেবের ভোগ প্রসাদে দুর্ভোগ কাটে। আর সেই সাথে আছে আমার গাছের কিছু সুপারি পড়েছে, একটাই সুপারি গাছ এখন অবশিষ্ট রয়েছে, দিয়ে সুপারিগুলো পড়ে পড়ে যাচ্ছে, বুঝেছো? এবছর আর কেউ নিতে আসেনি, একটা গাছ দেখে কেউ নিতে আসেনি, এটা মাকে দিয়ে দেবো, মা তো লক্ষ্মী পুজো টুজো করে, তো লেগে যাবে। এই রকম সেম তিনটে গোপালের জামা তৈরি করেছি, সেম, ঠিক আছে, একটু ছোট বড় মাপ হতে পারে, তো সেম তিনটে গোপালের জামা তৈরি করেছি, ঠিক আছে, সেম। আর এই জামাগুলো দেখিয়েছি কিনা খেয়াল নেই, যদি দেখিয়ে থাকি তো ঠিক আছে, যদি না দেখিয়ে থাকি তাহলে এই একটা জামা বানিয়েছি গোপালের, এই একটা জামা আর এই একটা স্কার্ট টাইপের জামা, তো এগুলো বানিয়েছি, ঠিক আছে। এটা একটু অন্য প্যাটার্নে, লেহেঙ্গা প্যাটার্নে। আচ্ছা সেই সাথে এই যে এই চাদরটা তোমাদের দেখিয়েছিলাম, তো জড়ি বসিয়ে দিয়েছি। আর সেই সাথে এখানটায় চিঠি আছে, আর সেই সাথে গোপালের জামা, এটা প্যাক করা আছে, এটা আর খুলছি না। তো এইগুলোই আর কি তোমাদের সাথে দেখানোর বাকি ছিল। চলো নিয়ে চলে এসেছি, নিয়ে যাচ্ছি হচ্ছে বাপের বাড়ির জন্য সোয়াবিন করেছি। আজকে কী কী রেসিপি করেছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে মাছের ঝোল আছে, বুঝেছো, এতে মাছের ঝোল আছে, নাড়াচ্ছি না, তো এতে মাছের ঝোল আছে, ঠিক আছে। আর সেই সাথে এখানে ডাল রয়েছে, মুসুরির ডাল। আচ্ছা সেই সাথে এখানেও সোয়াবিনের তরকারি রয়েছে। আচ্ছা আমার বাবা এগরোল খেতে চেয়েছিল, তো এগরোলের একটা আলু স্টাফিং দিলে খুব টেস্টি হয়। তো এই রেসিপিটা যদি তোমরা চাও, এই আলু স্টাফিংয়ের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো এখন অবশ্য এটা আটকে রেখে দিই। তো এইগুলোই আর কি নিয়ে যাচ্ছি। আবার তোমাদের সাথে যখন যাব তখন কথা হবে। এবার বুঝতে পারছি না আজকে যেতে পারবো কি না, কারণ বৃষ্টি পড়ছে বুঝলে। এই বৃষ্টি আর কমবে না মনে হচ্ছে, বৃষ্টি তো পড়ছে, জানি না বিকালবেলা ওয়েদার কীরকম কী থাকে। তো যাই হোক, যেরকমই ওয়েদার হোক যাওয়ার ইচ্ছা তো একদম ষোলো আনা আছে। যদি মানে মুষলধারে বৃষ্টি, মানে বিশাল প্রচণ্ড বৃষ্টিতে মানে বন্যা টাইপস না হয়ে যায়, তো সেই আর কি বুঝলে। চলো এখনকার মতো রাখছি, পরে আবার কথা হবে তোমাদের সাথে। এই বাড়িতে পৌঁছেছি, বৃষ্টিতে পুরো নাজেহাল। হ্যাঁ, এত বৃষ্টি, রাস্তায় কিছু ভিডিও শ্যুট করতেই পারিনি। আর যে বাসটা এসছি, বাই গড, এত ভিড়, এত ভিড়, এত জ্যাম। যাই হোক, প্রচণ্ড চাপের মধ্যে চুল টুল ভিজা। ঠিক আছে, চেঞ্জ ফেঞ্জ করে আবার আসছি তোমাদের সামনে, ঠিক আছে? চলো প্রণামটা করে নি।
হ্যাঁ ঠিক আছে, দীর্ঘজীবী হও, ভালো থেকো, মাথাটা ঠান্ডা রাখো। আর কিছু না।
তোমারই তো মেয়ে, মাথা ঠান্ডাটা হবে কি করে, তাই না? তো এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। না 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 না, এত প্রসাদ খাবো না, না না, এই খেজুর টেজুর তোলো, এত খাবো না, না না, এই এত খাবো না।
এই মিষ্টি দেবো? দেবো? আমার খেজুর খাওয়া ভালো। আরে অল্প কিছু খা।
এই একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও, ভালো আছে।
এই যে দিদা দিল তো প্লাস্টিক লাগবে, দেখি ও প্লাস্টিক নিয়ে এসেছিল।
বাবা এত ভারী শাড়ি, শাড়িটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে শাড়িটা, কিন্তু ভারী আছে বাবা, বেনারসির মতন তো। কি ভারী শাড়ি গো।
আদি মোহিনী মোহন থেকে
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। বাবারটা দেখালে না তো? এ দেখো, এই শাড়িটা বোন মাকে দিয়েছে, বেশ ভালো হয়েছে শাড়িটা। লাইটটা এটা বিয়েতে দিয়েছিল জামাটা, ভালো।
হুম,
এটা পরনি বাবা এখনো? পরে নেবে।
বলছি কারণের মেয়ে, শম্পার মেয়ে
সেই জন্য তো বলছি আমার লাগবে না।
ও ঠিক আছে,
ওই কারণ না, ওই
বিয়েতে পড়বে,
এটা বের করো, এটা বের করো।
শম্পার মেয়ের বিয়ের সময় এটা নিয়ে যাবো, ওই জামাটা। পাঞ্জাবি
এগুলো বিয়ে বাড়ি ছাড়া পরাও যাবে না।
ওই জন্য তো বলছে বিয়েতে পড়বে।
বিয়ে বাড়ি ছিল তো। এটা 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 না, ওই পায়েলের যখন বাচ্চা হবে, অন্নপ্রাশন হবে তখন পরবো, তার আগে আমি পরবোই না।
নতুন জামাই সাজিয়ে দিচ্ছে বাবাকে।
নেওয়া না তাহলে
না না, এগুলো নিয়ে যায়নি। পায়েলের যখন ইয়ে হবে, বাচ্চা হবে, অন্নপ্রাশন করবে, তখন পরবো এইগুলো।
উল্টা উল্টা, ওইটা উল্টা।
তো কাজ আছে। সুন্দর হয়েছে।
এইগুলো পরে নাকি?
তোর বাবার পছন্দ হয়।
এই বাড়িতে আছে কত বয়স আমার?
না না এগুলো সুন্দর, কিন্তু এগুলো তো পরা যাবে না। ওই যাতে গাড়ি ফাড়ি আছে, ঠিক আছে,
আমি যাবো বাসে, বাসে বাসে এই পরে যাবো।
ঠিক আছে, দিয়েছে, ভালোই দিয়েছে, সুন্দর হয়েছে। পাঞ্জাবি আর ইয়ে বোন দিয়েছে বাবাকে, সুন্দর
ওখানে গিয়ে পড়ে নেবা,
হ্যাঁ, ওই লজে লজে গিয়ে পড়তে হবে।
হয়েছে কাজটা।
লজে গিয়ে পড়বা।
হ্যাঁ পরে নেবে, না না পরে নেবে।
লজে কেন, বাড়িতে গিয়েই পড়বা ওদের।
এর আজকে আমাদের ভাত তো আছেই, ডিনারে এগরোল বানালাম, ঠিক আছে? তো বাবা আর আমি মিলে এগরোলগুলো বানালাম। তো আমরা এবার ডিনার করব, খেয়ে দেখবো কেমন কি হয়েছে। আমি একটা নিয়ে নিলাম, খেয়ে দেখি, ভালোই লাগছে। এগরোল তো অল টাইম খেতে ভালোই লাগে, খুব সুন্দর লাগছে।